আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ বলেছেন সূরা বাকারার দুই নম্বর আয়াতে হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হিদায়াত। তাহলে মুত্তাকী কারা? আপনি কি জানেন মুত্তাকী কারা? মুত্তাকী কিভাবে হওয়া যায় এবং মুত্তাকী চেনার উপায় কি? আল্লাহ বললেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে যাবতীয় গুনাহ থেকে দূরে থাকে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে যাবতীয় গুনাহ থেকে দূরে থাকে, কারণ ওই ব্যক্তি জানে সে যা কিছু বলুক, যা কিছুই করুক, যা কিছুই দেখুক বা শুনুক না কেন, আল্লাহ সব কিছু দেখে শুনে জানে, আল্লাহর জ্ঞানের বাইরে কিছু নাই। আল্লাহ ঘোষণা দিয়েছেন সূরা হাদীদের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ বললেন, আমি প্রথম, আমি শেষ, আমি প্রকাশ্য, আমি অপ্রকাশ্য, আমি সব কিছুই দেখি শুনি জানি, আমার জ্ঞানের বাইরে কিছু নাই। আল্লাহ ঘোষণা দিয়েছেন সূরা হাদীদের দুই নম্বর আয়াতে। এইখানে আল্লাহ বলেছেন আমি প্রথম, আমি শেষ, মানে আল্লাহর আগে কেউ ছিল না, আল্লাহর পরে কেউ থাকবে না। আল্লাহ বলছেন আমি প্রকাশ্য। প্রকাশ্য বলতে বোঝায় সকল জীব জন্তুর চোখের সামনে যা কিছু ঘটে। অপ্রকাশ্য বলতে সমস্ত জীব, সমস্ত প্রাণী, সমস্ত মানুষের চোখের আড়ালে, যেমন অন্ধকার ঘর, দরজা জানালা সবকিছু বন্ধ, যেইখানে মানুষের আওয়াজ ভিতরে আসে না, বাইরেও যায় না, বা পাতালের নিচে যেইখানে মানুষ অন্যান্য জীব জন্তু কেউ ঢুকতে পারে না, এমন জায়গাতেও যদি থাকেন, আল্লাহ বলছেন আমি তবুও দেখি, আমি তবুও শুনি, আমার জ্ঞানের বাইরে কোনো কিছুই নাই। আর যারা বিশ্বাস করে অন্তর থেকে এইভাবে, সে যা কিছুই করুক, বলুক বা শুনুক না কেন, আল্লাহ সব কিছুই দেখে শুনে জানে, আল্লাহর জ্ঞানের বাইরে কোনো কিছু নাই, তাহলে সে হবে মুত্তাকী।
আচ্ছা বলেন তো, কোনো মুত্তাকী কি কোনো অবস্থায় চুরি করা, ডাকাতি করা, জেনা করা, সুদ খাওয়া, ঘুষ দেওয়া, ঘুষ নেওয়া, এইরকম হারাম কাজ কি তারা করতে পারে? মুত্তাকী কিভাবে চিনবেন? আপনি কি মুত্তাকী সেটা জানার জন্য ধরুন এক ব্যক্তি, সে মুত্তাকী, তাকে দাওয়াত দেওয়া হয়েছে বিয়ের অনুষ্ঠানে, এবং ওই ব্যক্তি ওই বিয়ের অনুষ্ঠানে গিয়েছে, কিন্তু ওই অনুষ্ঠানে গান বাজনা হচ্ছে, দুনিয়াবি গান বাজনা। ওই ব্যক্তি ওই জায়গাতে প্রবেশ করা মাত্র তার অন্তর কেঁপে উঠবে, তার বুক ধরফর ধরফর করবে, কারণ তার অন্তরে রয়েছে আল্লাহর ভয়। সে যেখানে যাক না কেন, সে আসমানে কিংবা জমিনের নিচে যদি ঢুকেও যায়, তবুও সে বিশ্বাস করে আল্লাহ তাকে দেখে। সুতরাং দুনিয়াবি কোনো অনুষ্ঠান, দুনিয়াবি কোনো চাকচিক্যর জায়গায় কখনোই মুত্তাকী বা ইমানদার ব্যক্তি থাকতে পারে না। যদি সে ওই জায়গাতে অবস্থান করে, তার অন্তর অবশ্যই ধরফর ধরফর করবে, মনে হবে তার জান এই মাত্র যেন বেরিয়ে যাচ্ছে। যদি এটা কারোর সাথে না হয় তাহলে বুঝবেন সে মুত্তাকী নয়। যদি এটা আমাদের সাথে হয় তবে বুঝবেন আমরা মুত্তাকী নই। মুত্তাকী হতে হলে অবশ্যই আমাদের সাথে এগুলো হবে। তাই আমরা আজকে থেকে তওবা করব এবং আমরা ফিরে আসব। সূরা হাদীদ দুই নম্বর আয়াত, আমরা মনে প্রাণে আমরা মনে প্রাণে এই আয়াতটি আমাদের অন্তরে গেঁথে নেব, যাতে আমরা মুত্তাকী হতে পারি। এবং সূরা বাকারা দুই নম্বর আয়াতও আমাদের অন্তরে গেঁথে নেব, তাহলে আমরা মুত্তাকী হতে পারব। আল্লাহ আমাদের সকলের ওপর বর্ষণ করুক শান্তি, রহমত ও বরকত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।